কালিবাস মাছের পনা হ্যাঁ বিয়স এই অরিজিনাল দেশি কালীবাউস মাছগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন এই মাছগুলো রয়েছে এই কালীবাস মাছগুলো কিভাবে চিনবেন তার জন্য ভিডিওটা সম্পূর্ণটা দেখবেন অতএব চাষ সম্পর্কে তথ্য অবশ্যই আপনারা পেয়ে থাকবেন বিয়স এখানে রয়েছে যে অরিজিনাল কালিবাসাল অনেক সোনার থাকবে মাছের জন্য রয়েছে এই মাছগুলো অরিজিনাল দেশি কালিবাস এই কারিপার্শের মাছের খাদ্য আপনারা প্রয়োগ করতে পারেন ফিটের খাদ্য বা কুড়া এই ধরনের খাদ্যতে চাষ করতে পারেন এখানে যে টাঙ্কিতে মাছগুলো রয়েছে তারপর আমরা ডেলিভারিটা দিয়ে থাকি এই সাইজের মাছের পোনাটা পেতে হলে সর্বক্ষণ আমাদের কাছ থেকে আপনারা সংগ্রহ করতে পারেন এই মাছগুলো আমরা সরাসরি হোম ডেলিভারি দিয়ে থাকি বাংলাদেশের যে কোনো প্রান্তে বিয়ে সেখানে রয়েছে আউটলাইন পানিটা আমরা যে হ্যাঁারিতে দেখাই দিচ্ছি এই হেসারি থেকে আউটলাইনে পানি হচ্ছে অতএব সর্বক্ষণ জন্না ওতে ফেভারেট থাকতে হবে মাছের ক্ষেত্রে মাছ যখন ডেলিভারি হবে সঠিকভাবে এরকম হয়ে গেলে ডেলিভারিটার পূর্ণতা হয়ে গেলে তারপর আমরা অক্সিজেনের প্যাকেট করে নির্ধারিত আপনার ঠিকানায় আমরা পাঠিয়ে থাকি অরিজিনাল দেশি কালিবাস মাছের পোনা পেতে হলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে বলবেন না আমরা ডেলিভারি দিয়ে থাকি কালীবস মাছগুলো রয়েছে এক ধরনের মাছ এই মাছগুলো সবসময় দলবদ্ধ হয়ে থাকে এই সাইজের মাছের পোনাটা রয়েছে একদম আপনি সঠিকভাবে চাষ করতে পারেন পুকুরের যদি আবর্জনা কিংবা ময়লা থাকে তাহলে সেই ক্ষেত্রে কোনোরকম সমস্যা নাই অতএব জুরপি জারপি যত থাকবে ততই বেশি এই মাছের জন্য ভালো এই মাছগুলো সময় ঝুরপি নিচে সবসময় বিরাজ করে অতএব এই মাছের বৈশিষ্ট্য রয়েছে আরও আপনারা পেয়ে থাকবেন মাছগুলো সবসময় একাধিকভাবে দলবদ্ধ হয়ে থাকে একই সাথে পুকুরে যে কোনো কিনারে দেখবেন মাছগুলো সবসময় দলবদ্ধ রয়েছে অতএব যে যেরকম ঝুড়পি থাকবে সেই ঝুরপি নিচে সবসময় মাছগুলো বিরাজ করবে মাছের খাদ্য টাইম হলে ও সঠিকভাবে আপনার খেয়ে নেবে অতএব মাছের খাদ্য আপনার প্রতিদিন করে দুইবার করে দিবেন অতএব খৈল কোড়া বুসি এই ধরনের খাদ্য ব্যবহার করবেন মাছ ছাড়ার পূর্বে পনেরো দিন কিংবা দশ দিন পূর্বে পুকুরে ওষুধ প্রয়োগ করতে হবে যা বলা হয় সমিতির ওষুধ মাছগুলোর স্বাস্থ্যগত খুবই ভালো থাকবে অতএব দেখা গেছে মাছের রকম সমস্যা থাকবে না অতএব মটালি হার নেই এই মাছগুলো যদি সুস্থ সবল আপনার পুকুরে সারেন তাহলে পুকুরে আপনার বুঝতে হবে মাছের রকম মটালি থাকবে না মাছগুলো সুস্থভাবে আপনার সফলতা থাকে এই মাসে দেখা দিচ্ছে যে খুরদি খুঁড়ি যে সামনে যে আপনি দুটি হুঙ্গার মতো দেখতেছেন এই দুটি হুঙ্গা হলো গা ওই মাছের দাঁড়িয়ে এটি হলো গা আপনারা বুঝতে পারবেন যেটা অরিজিনাল কালিবস মাসের পোনা এই অরিজিনাল কালিবাস মাছগুলো এখন বর্তমানে সঠিকভাবে পাওয়া যাচ্ছে না অতএব দেখা গেছে রকম করসিন থাকে ওতে মাছগুলো কালো হয়ে থাকে ওতে মাসে রকম দাঁড়ি থাকে না তার জন্য দাঁড়ি পাওয়ার জন্য এই মাছগুলো দেখতে পারবেন আয়ের মাছের মতন এমনকি সামনে দুইটা হুঙ্গা দাঁড়ি থাকবে সেটি এটি হলো গা অরিজিনাল কালিবশ কালিবাস মাছের সাথে পাশাপাশি আপনার কাতলা যে মাছ রয়েছে এই মাছগুলো কাতলা হিসাবে আপনারা দেখতেছেন এই মাছগুলো কাতল আমরা বিক্রি করে থাকি একইভাবে ওতে একই সাফল্যভাবে আপনার পুকুরের জন্য চাষ করতে পারেন কাতল কালিবশ এই ধরনের মাছগুলো কাবজাতীয় মাছের ক্ষেত্রে এই মাছগুলো উন্নত ধরনের মাছ অন্যান্য মাছের সে দেখে এই মাছগুলো দ্বিগুণত্ব বাজার আকারে আপনার ধারণা থাকে এক কেজি মাছ ওজন হলে তার মাধ্যমে রয়েছে তিনশো থেকে ওতে চারশো টাকা কেজি পর্যন্ত বেচা যায় এই কালিবশ মাছগুলো কালিবাস মাছগুলো দেখা গেছে এক বছরে বারো মাসে ক্ষেত্রে মাছগুলো সফলতা হবে দুই থেকে আড়াই কেজি তিন থেকে চার কেজি যদি ওজন হয়ে থাকে তাহলে এক একটা কালিবাস আপনারা এক হাজার থেকে আষ্টশো কেজি পর্যন্ত বিক্রি করতে পারবেন দর্শক আমাদের ভিডিওটা যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন একটা ভিডিওতে লাইক দিতে লাইক করবেন অতএব পশু পরবর্তীতে চ্যানেলের ভিডিও দেখার জন্য আপনার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আরও তথ্য তথ্য পেতে হলে অবশ্যই কমেন্টে জেনে